সময় যখন কোন ব্যক্তিকে দোয়া দিতেন, রাফা মানে দোয়া দেওয়া, দা লাহু বিত্তৌফিক ওয়াল মানা দা লাহু বিত্তৌফিক ওয়া হুসনুল ইশরাতে ওয়া হান্না বিজাওয়াজিহি, তৌফিকের দোয়া, আল্লাহ তোমার দাম্পত্য জীবনে বরকত দিক এবং আল্লাহ তোমার এই জীবনকে সুখী করুক এবং মোবারকবাদ পেশ করা, এগুলোকে রাফা বলা হয় আরবি ভাষায়। এতগুলি অর্থ ওর মধ্যে রয়েছে একটা শব্দে। জাহেলিয়াতের যুগে এই রাফা শব্দটি ব্যবহার করতো, ওই ওই শব্দটি আর আরবি মাতৃভাষা হিসেবে তাদের ব্যবহার হয়েছে এখানে হাদিসে। কালা, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দোয়া দিতেন? বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামা বাইনাকা ফি খাইর। জাহিলিয়াতের যুগে না, ওরা অন্যরকম, বিররিফাই ওয়াল বানিন, সুখী হোক আর ওয়াল বানিন আর ছেলে সন্তান হোক বলেন, কারণ মেয়ে সন্তান তো পছন্দ করতো না জাহিলিয়াতের মুশরিকরা। হ্যাঁ, লজ্জাকর ব্যাপারে যে বাড়িতে মেয়ে পয়দা হয়ে যাবে, বিররিফাই ওয়াল বানিন বলতো। ইসলাম ইসলাম শুধু কাফের থেকে মুসলিম বানায়নি শুধু কালেমা পড়িয়ে। ভারত উপমহাদেশে এরকম হয়েছে, হিন্দু থেকে ইসলাম গ্রহণ করে মুসলমান তো হয়েছে, কিন্তু শিরক থেকে গেছে, ওই শিরক, দুর্গার শিরক ছাড়লে দরগার শিরক করতেই থেকেছে, সংশোধন কিছু হয়নি, কালেমা পড়িয়ে দিয়েছে আর তার হিন্দুদের সমস্ত চাল চলন থেকে গেছে, ধর্মকর্ম হিন্দুদের সবগুলি থেকে গেছে, হয়তো ভাষা পরিবর্তন হয়ে গেছে, পায়ের ধুলি নেওয়া কদম বসিত রূপান্তরিত হয়েছে, দুর্গার পূজা দরগাতে গিয়ে রূপান্তরিত হয়েছে। হ্যাঁ, ধ্যান করা ধ্যান করা কে মোরাকাবাতে রূপান্তরিত করা হয়েছে। সুফিজমে যতগুলি ভাষা রয়েছে সবগুলি ওই হিন্দি সংস্কৃতিতে ওর ওই শব্দগুলি রয়েছে। সুফিবাদে তাসাউফে যতগুলি টার্ম রয়েছে, সে মজজুব হওয়া হোক, আর তারপরে তাদের কি বলছে ফানা হওয়া হোক, বিলীন হওয়া, লয় হওয়া হোক, অথবা এদের যতগুলি রয়েছে, মোরাকাবা হোক, মুশাহাদা হোক, সবগুলির পরিভাষা ওই সংস্কৃতে হিন্দুদের ধর্মে ধর্মীয় ভাষায় রয়েছে। ধ্যান, মোরাকাবা। মুসলিম সুফিরা পীরেরা ধ্যান করে, কি করে? মোরাকাবা করে। এরা মোরাকাবাতে এখন আমার হুজুর কি বলে মোরাকাবায় আছেন, আর হিন্দুদের সাধু সাধু সন্ন্যাসী ধ্যান করে। জি, বিবাহ শাদীতে মুসলিমরা যৌতুক নেই আর হিন্দুরা পণ নেই, কি পণ প্রথা। এইভাবে যখন মারা মারা যায় তখন হিন্দুদেরও খাওয়া দাওয়া ভোজ ভাজ হয়, তারপরে পোড়াতে যায়, জ্বালাতে যায় লাশকে, আর এরাও খাওয়া দাওয়া করে চল্লিশ নামে হোক আর দশ দিনে হোক আর তিন দিনে হোক, অথবা দিন না ধরে হোক, মৃত্যুর নামে খরচ করার ভাষা দিয়ে হোক, ভাষা চেঞ্জ করেছে, কিন্তু কাজ ওইগুলোই চলছে। ধুমধাম করে খাওয়া দাওয়া হবে।
কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলি জাহিলিয়াতের ভাষা ছিল সবগুলিকে মুসলিম বানিয়েছেন। এই জন্য আপনি যখন সঠিক মুসলিম হবেন, আপনার মাথা থেকে পা পর্যন্ত সবকিছু মুসলিম হবে। চেহারা দাড়ি ছিল না, দাড়ি আসবে। আপনার হারাম লেবাস পোশাক ছিল, টাকনার নিচে জাহান্নামে যাওয়া লেবাস ছিল, আপনার লেবাসকে মুসলিম করবেন। প্যান্ট পরেন কিন্তু মুসলিম প্যান্ট পরেন, খ্রিস্টান প্যান্ট পরিয়েন না। টাকনার নিচে গেলে ওটা খ্রিস্টান হিন্দুদের প্যান্ট, আর টাকনার ওপরে কাপড় থাকে ওটা হচ্ছে মুসলিমের প্যান্ট। জি হ্যাঁ, আপনাকে আপনার পোশাককে মুসলমান বানাইতে হবে। ইনকিলাব নিয়ে আসে, বিপ্লব নিয়ে আসে আপনার জীবনে সবকিছুতে।